শিক্ষার্থী বন্ধুরা, সবাই কুশলে আছো? আজকে আমি অধ্যায় দুই সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক একের দশম ক্লাস নিচ্ছি। খেয়াল করো, আমরা এক থেকে নবম ক্লাস পর্যন্ত এই প্রশ্নমালার যে বেসিক জিনিসগুলি লাগবে তা তুলে ধরেছি। তোমরা এক থেকে নবম ক্লাস পর্যন্ত প্রতিটা ক্লাস সম্পূর্ণভাবে দেখবে, পড়বে এবং জানবে, তাহলে দেখবে এই সমস্ত অঙ্কগুলি কোনো জটিল হবে না। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে কি দেওয়া আছে, এক্স বিলংস এন, যেন এক্স ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। লক্ষ্য করো, এখানে এন স্বাভাবিক সংখ্যার সেট, আর স্বাভাবিক সংখ্যার সেটটা হলো দেখো এক দুই তিন চার এইভাবে হতে হতে যাবে। স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম সদস্য এক, বৃহত্তম কোনো সদস্য নাই। আচ্ছা, ছত্রিশের গুণনীয়ক এটা আমি কিভাবে বের করেছি সেটার দিকে একটু খেয়াল করো। দেখো আমি এখানে দেখাই দিচ্ছি, ছত্রিশ দুই আঠারো দুই নয় তিন দিয়ে ভাগ করলে তিন, তাহলে দেখো হলো কত, এক দুই তিন, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, তিন ত্রিকে নয়, ছয় দুগুণি বারো আর তিন ছয় আঠারো। এইগুলি হলো ছত্রিশের গুণনীয়ক। এখন লক্ষ্য করো বন্ধুরা যে এই ছত্রিশের গুণনীয়কগুলির মধ্যে কোনগুলি আবার ছয়ের গুণিতক। তাহলে দেখো ছয়ের সাথে এক গুণ করো ছয় একে ছয়, দেখো এটা দুই গুণ করো ছয় দুগুণি বারো, এটা তিন গুণ করো তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ এখানে নাই, পাঁচ ছক তিরিশও নাই, ছয় ছক ছত্রিশ। তাই এখানে বলা হচ্ছে ছয়ের গুণিতকগুলি ছয় বারো আঠারো ছত্রিশ। প্রদত্ত সেটের সদস্যগুলি হচ্ছে তাহলে কত, ছয় বারো আঠারো ও ছত্রিশ। অতএব নির্ণয় সেটটি হলো ছয় বারো আঠারো ছত্রিশ। এই হলো গ শেষ। এবার ঘ প্রশ্নটার দিকে খেয়াল করো, এক্স বিলংস এন যেন এক্স কিউব গ্রেটার দেন পঁচিশ এবং x to the power four less than two hundred sixty four, অর্থাৎ যে সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলির ঘন পঁচিশ থেকে বড় এবং চতুর্থ x to the power four দুইশো ছেষট্টি থেকে ছোট, সেই সদস্যগুলি এই সেটের সদস্য। এখানে দেখো তাহলে এন is equal to কত, স্বাভাবিক সংখ্যার সেট is equal to কত, ওয়ান টু থ্রি ফোর এইভাবে চলে যাচ্ছে। যেহেতু এই সেটের ক্ষুদ্রতম সদস্য এক, সুতরাং এক থেকেই শুরু হবে।
যেহেতু এক্স বিলংস এন, তাই এক্স is equal to এক দুই তিন ইত্যাদি বসিয়ে আমরা খেয়াল করি। X is equal to one হলে এক্স কিউব সমান কত দেখো, one cube is equal to কত ওয়ান, অতএব one not greater than twenty five. এবং x to the power four is equal to one to the power four is equal to one. One তো দুইশো ছাপ্পান্ন থেকে ছোট, এটা খুবই স্বাভাবিক জিনিস। দুইশো ছাপ্পান্ন নয় বন্ধুরা, একটু ভুল লিখেছি, দুইশো চৌষট্টি হবে। এখানে হলো টু সিক্স ফোর। ক্লিয়ার? তাহলে যা প্রদত্ত শর্ত সমর্থন করে না, দেখে এই অংশ সমর্থন করছে কিন্তু এই অংশটা সমর্থন করে নাই, অতএব আমরা এটা নিব না বা এটা হবে না। তারপরের অংশটুকু দেখো, আমরা এখান থেকে যদি মুছে ফেলি তাহলে এক্স এর পরিবর্তে দেখো আমরা কত নিলাম, এক নিলাম। এবার এক্স এর পরিবর্তে আমরা দুই নিই। দেখো x is equal to two হলে দেখো তো এক্স কিউব সমান কত, টু কিউব সমান কত আট, অতএব আট মানে এইট, এইটটা কি পঁচিশ থেকে বড় হয়? হয় না, এই জন্যে এইট। এবং x to the power four সমান two to the power four, তাহলে কত হলো দুইকে চারবার গুণ, তাহলে কত হলো সমান ষোলো, অতএব ষোলো দেখো less than two six four. Clear? ষোলো টু সিক্স ফোরের থেকে ছোট। অতএব এটাও দেখো আমাদের কি যা প্রদত্ত শর্তকে সমর্থন করে এটা সমর্থন করে, কিন্তু এটা সমর্থন করে না। অতএব যা প্রদত্ত শর্তকে প্রদত্ত শর্ত সমর্থন করে না, সমর্থন করে না। আচ্ছা বন্ধুরা দেখো এখন x is equal to three নিয়ে দেখি কি হয়। থ্রি হলে এক্স কিউব সমান কত, থ্রি কিউব, তার মানে কত তিন গুণ তিন গুণ তিন, তিন ত্রিকে নয়, তিন নং সাতাইশ। এই দেখো বন্ধুরা সাতাইশ। এখন তুমি খেয়াল করো সাতাইশ পঁচিশ থেকে বড়, অতএব সাতাইশ বা টোয়েন্টি সেভেন গ্রেটার দেন পঁচিশ এবং X to the power four is equal to three to the power four is equal to কত? Three to the power four is equal to কত? তিন গুণ তিন নয় গুণ তিন সাতাশ গুণ তিন একাশি। দেখো একাশি, এই একাশিটা দেখো তো কি হয়, less than two six four, এটাকে সমর্থন করে। অতএব যা প্রদত্ত শর্ত, যা প্রদত্ত শর্ত সমর্থন করে। দেখো বন্ধুরা, আমরা একটা সদস্য পেয়ে গেছি। আবার তুমি খেয়াল করো x is equal to four হলে, x is equal to four হলে কি হতো? দেখো x cube is equal to four to the power three is equal to চার গুণ চার ষোলো গুণ চার চার ষোলো চৌষট্টি। তাহলে দেখো অতএব অবশ্যই চৌষট্টি পঁচিশ থেকে বড়। এবং আমরা আবার খেয়াল করি x to the power four is equal to four to the power four, তার মানে দুইশো ছাপ্পান্ন। ক্লিয়ার? চার গুণ চার ষোলো গুণ চার চৌষট্টি গুণ চার দুইশো ছাপ্পান্ন। তাহলে অতএব দেখো দুইশো ছাপ্পান্ন অবশ্যই লেস দেন দুইশো চৌষট্টি। ক্লিয়ার? অতএব প্রদত্ত শর্ত শর্ত কে সমর্থন করে। আচ্ছা বন্ধুরা, এবার দেখো তো x is equal to যদি ফাইভ নিই তাহলে কি হয়? X to the power three is equal to five to the power three is equal to কত? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ। অতএব একশো পঁচিশ অবশ্যই পঁচিশ থেকে বড়। এবং x to the power four is equal to five to the power four, তার মানে ছয়শো পঁচিশ। লক্ষ্য করো তো বন্ধুরা, ছয়শো পঁচিশ এবং দুইশো চৌষট্টি সমান হতে পারে? অবশ্যই না। অতএব লেখো এখানে ছয়শো পঁচিশ not less than দুইশো চৌষট্টি। এখন খেয়াল করো বন্ধুরা, পাঁচের জন্য শর্তটি প্রযোজ্য হচ্ছে না। তাহলে আমরা এখানে কি করি, আমরা এখানে এটুকু মুছে দিই। অতএব দেখো এটা প্রদত্ত শর্ত সমর্থন করে না। প্রদত্ত শর্ত কে সমর্থন করে না। তাহলে লক্ষ্য করো বন্ধুরা, আমরা পাঁচের জন্য যদি সমর্থন না করে তাহলে ছয়ের জন্য তো অবশ্যই করবে না, তাই না? অতএব প্রদত্ত সেটের সদস্যগুলি হচ্ছে কত? প্রদত্ত সেটের সদস্যগুলি কত হচ্ছে দেখো তো, সদস্যগুলি দেখো কত, তিন সমর্থন করে, তাহলে তিন একটা, আর কত চার সমর্থন করে, চার একটি, আর কিন্তু নাই। অতএব প্রদত্ত অতএব সেটটির তালিকা পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে তালিকা পদ্ধতিতে সেটটি সমান কত দেখো তিন কমা চার। শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী দুই দশমিক একের এক এবং দুইয়ের অঙ্কগুলি আমরা বিভিন্ন সময় ইসে করাবো, সৃজনশীলের ক প্রশ্নতে এইগুলি করাবো। এরপরে আমি আরেকটা ক্লাসের পরে আমি সৃজনশীল প্রশ্নে চলে যাব। তোমরা ভিডিওগুলি ভালো করে দেখবে, যেখানে বুঝবে না সেখানে কমেন্ট করবে এবং সর্বোপরি যে কোনো কমেন্ট আমি সাদরে সেগুলির উত্তর দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, টেনে টেনে দেখো না। আমি তোমাদের আগেই বলছি, আমি বেসিক থেকে শুরু করছি, সুতরাং তোমাদের বেসিকের কোনো সমস্যা হবে না। Thank you, bye.